স্বাগতম প্রিয় দর্শকগণ, আপনারা আছেন Mysteries Bangla Studio-তে। আজ আমরা বলবো বাংলাদেশের একটি হারিয়ে যাওয়া ভুতুড়ে জায়গার গল্প, পান্থবিল, একটি গ্রাম যার নাম এখন আর কোনো ম্যাপে নেই। এই গল্প শুধু ভূতের না, এই গল্প ইতিহাসের, প্রতারণার, বিশ্বাসঘাতকতার আর এমন এক অভিশাপের, যেটা আজও বাতাসে ছড়িয়ে আছে। গল্পের নাম মৃতভূমি। পান্থবিলের অভিশপ্ত ইতিহাস। বাংলাদেশের খুলনা বিভাগের এক নির্জন এলাকায় এক সময় ছিল একটি গ্রাম পান্থবিল। লোকমুখে শোনা যায়, এখানে একসময় যাত্রীদের জন্য বিশ্রামঘর ছিল, তাই নাম হয় পান্থবিল। কিন্তু 1947 সালের পর থেকে একে একে নিখোঁজ হতে থাকে পুরো পরিবার। শেষবার 1952 সালে তিনজন ব্রিটিশ গবেষক এই গ্রামে প্রবেশ করেছিলেন। তারা আর ফিরে আসেননি। সরকার গ্রামটিকে নিষিদ্ধ ঘোষণা করে এবং মানচিত্র থেকে নাম কেটে ফেলা হয়। স্থানীয়রা বিশ্বাস করে গ্রামে একটি বটতলা অভিশাপ আছে। যারা বটগাছের ছায়ায় রাত কাটায়, তারা নাকি সকালে আর মানুষ থাকে না। রাতের বেলা পান্থবিলের বাতাস অন্যরকম, সাদা কুয়াশায় মোড়ানো, আর কান পাতলেই ফিসফাস শুনতে পাওয়া যায়। বহুবার অভিযাত্রী দল গিয়েও হারিয়ে গেছে। কিন্তু 2023 সালে পাঁচজন তরুণ ইউটিউবার সিদ্ধান্ত নেয়, তারা গ্রামটি খুঁজে বের করবে। বর্ষার দিনে ভ্যাপসা গরমের মধ্যে তারা পৌঁছে যায় সেই অদৃশ্য রাস্তার মুখে। পথঘাট সব একরকম, কিন্তু জিপিএস বন্ধ হয়ে যায় হঠাৎ। হঠাৎ করে চারদিক নীরব হয়ে যায়, আর সামনে একটা পুরনো গেট দেখা যায়। গেটের ওপরে লেখা, পান্থবিল, প্রবেশ নিষেধ। তারা হাসে, বলে, এটা হয়তো ভৌতিক একটা সাজানো ব্যাপার। কিন্তু একজন ইউটিউবার ক্যামেরা অন করতেই ক্যামেরা সাদা হয়ে যায়। তাদের মধ্যে একজন বলে, আমার মনে হয় কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। তারা গেটের ভেতর ঢুকে পড়ে, আর তখনই শুরু হয় সত্যিকারের আতঙ্ক। গাছগুলোর পাতা একটুও নড়ছে না, অথচ ঠান্ডা বাতাস বইছে। দূর থেকে দেখা যায় এক নারী দাঁড়িয়ে আছে লাল শাড়ি পরে, কিন্তু চোখ ছিল না। তারা ভাবে হয়তো কারো প্র্যাঙ্ক। একজন ছুটে যায় ওই নারীর দিকে। কাছে যেতেই নারীটি অদৃশ্য হয়ে যায়, আর ওই সদস্য মাটিতে লুটিয়ে পড়ে। সে উঠে দাঁড়াতে পারে না, তার গলা দিয়ে কেবল ফিসফিস শব্দ বের হয়। বাকি সদস্যরা ভয়ে কাঁপে। তাকে ধরতে গেলে দেখে তার চোখ ঘুরে গেছে আর ঠোঁটে রক্ত। ক্যামেরায় ধরা পড়ে একটা ছায়া ওই তরুণের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। গাছের ফাঁকে তারা দেখতে পায় প্রাচীন স্থাপনার ভগ্নাংশ। তারা তাকে টেনে নিয়ে সেই ধ্বংসাবশেষের ভেতরে আশ্রয় নেয়। সেখানে গিয়ে তারা খুঁজে পায় পুরনো একটা কাঠের বাক্স। বাক্সের ভেতরে ছিল অদ্ভুত কিছু চিঠি আর এক বিবর্ণ রক্তমাখা ছবি। ছবিতে ছিল পান্থবিলের এক জমিদার পরিবার, যারা নাকি 1900 11 সালের পর পুরোপুরি নিখোঁজ। চিঠিগুলো পড়ে তারা জানতে পারে, পান্থবিলের জমিদার ছিলেন খুব নিষ্ঠুর। তিনি তার জমিতে কাজ করা শ্রমিকদের ক্রীতদাসের মতো ব্যবহার করতেন। একবার এক নারী তার ছেলেকে নিয়ে পালাতে গেলে জমিদার তাঁদের জীবন্ত মাটিচাপা দেন। সেই রাতেই পুরো জমিদার বাড়িতে আগুন লাগে। আগুনে 17 জন মারা যায়, কিন্তু জমিদারের লাশ পাওয়া যায়নি। পরদিন সকালে বটগাছের ডালে ঝুলেছিল জমিদারের পাগল হয়ে যাওয়া স্ত্রীর দেহ। সেই থেকেই ধারণা, জমিদারের আত্মা আর তার পরিবারের আত্মা এখানেই আটকে আছে। যারা গ্রামে আসে, তাদের শরীর নেয় ওরা প্রতিশোধের জন্য। বাক্সের নিচে তারা পায় একটি মানচিত্র, যেটা দেখায় গ্রামের মূল কেন্দ্র। তারা সিদ্ধান্ত নেয় শেষ পর্যন্ত পৌঁছাবে সেখানে, যা ই হোক না কেন। মানচিত্র অনুসরণ করে তারা যখন পথে হাঁটছিল, তখন আবিষ্কার করে তারা একই জায়গায় বারবার ফিরে আসছে। হঠাৎই তারা দেখতে পায় চারপাশের গাছ একরকম বাঁকা হয়ে আছে, যেন কোনো শক্তি তাদের ভেতরের দিকে ঠেলে দিচ্ছে। একজন কাঁদতে শুরু করে বলে, আমরা এখান থেকে বের হতে পারব না। তখনই এক কণ্ঠ ভেসে আসে বাতাসে, তোমরা ফিরতে পারবে না। গাছের ছায়া তাদের পেছনে ছুটতে থাকে, এক ধরনের জীবন্ত ছায়া। তারা ছুটতে ছুটতে এক পুরনো কুয়োর পাশে এসে পড়ে। কুয়ো থেকে উঠে আসে শ্বাসরোধ করা গন্ধ আর একটা হাসির আওয়াজ। কুয়োর ভেতর থেকে কেউ একজন হাত বাড়িয়ে ধরে এক ইউটিউবারকে। বাকি সবাই টেনে তাকে বাঁচায়, কিন্তু তার শরীর ঠান্ডা বরফের মতো হয়ে যায়। কুয়োর পাশে লেখা ছিল, প্রথম প্রবেশ, শেষ নিঃশ্বাস। তারা আশ্রয় নেয় একটি পরিত্যক্ত ঘরে, যেখানে দেয়ালে আঁকা অদ্ভুত সব ছবি। ছবিতে দেখা যায় তাদের পাঁচজনকেই, কেউ ঝুলছে গাছে, কেউ কুয়োয়, কেউ আগুনে। এ কি পূর্বাভাস, নাকি ভবিষ্যৎ? তারা আতঙ্কে চিৎকার করে। হঠাৎ এক আয়নার সামনে দাঁড়ালে একজন দেখে সে বুড়ো হয়ে গেছে, অন্য একজন দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে জমিদারের ছায়া। ঘরের নিচ থেকে ভেসে আসে শিশুদের কান্না আর নারীদের চিৎকার। তারা ঘর থেকে বেরোতে গেলে দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। দরজার ওপারে জমিদারের স্ত্রী, চোখ নেই, কিন্তু সে গুনগুন করে গান গায়। একজন আর সহ্য করতে না পেরে জানালা দিয়ে লাফ দেয়, তার আর হদিস মেলে না। বাকি তিনজন সিদ্ধান্ত নেয় মানচিত্রের শেষ বিন্দুতে যাবেই। তারা পৌঁছে এক বিশাল পুরনো প্রাসাদের সামনে, যা বন ঝোপে ঢাকা ছিল। দরজায় খোদাই করা, এখানে প্রবেশ মানেই আত্মা বিসর্জন। ভেতরে ঢুকতেই বাতাস ভারী হয়ে আসে আর দরজা বন্ধ হয়ে যায় নিজে থেকেই। দেয়ালে সোনালি অক্ষরে লেখা, আমার বিচার হয়নি, তাই আমি চিরকাল জাগ্রত। ঘরের মাঝে এক পুরনো সিংহাসন, সেখানে কেউ বসে আছে অন্ধকারে। হঠাৎ ঘরের মেঝে ফেটে যায় আর বেরিয়ে আসে গরম ধোঁয়া। জমিদারের আত্মা কথা বলে, আমার জমি, আমার বিচার আমি করব। সে একে একে তাদের স্মৃতি নিয়ে খেলা শুরু করে, ভুলে যায় তারা কারা। একজন চিৎকার করে, আমার নাম কি?
সে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। জমিদার বলে, যদি কেউ নিজের নাম মনে রাখতে পারে, সে-ই বাঁচবে। তারা বুঝতে পারে ঘরের দেয়াল ধীরে ধীরে নরম হয়ে আসছে, যেন জীবন্ত। দেয়াল থেকে হাত বেরিয়ে আসে, মুখ, কান্না আর আর্তনাদ। একজন দেয়ালে আটকে যায়, তার শরীর গিলে ফেলে দেয়াল। আরেকজন পায় একটা পাথরের তাবিজ, যার মধ্যে আছে এক সন্ন্যাসীর মন্ত্র। তাবিজ ধরতেই ঘরে আলো জ্বলে ওঠে। জমিদারের আত্মা গর্জে ওঠে, তোমরা পবিত্র শক্তি এনেছ, বলে সে আগুন ছুড়ে দেয়। পাথরের তাবিজ একজনের গলায় পরিয়ে সে উচ্চারণ করে মন্ত্র। ঘরের সব দেয়াল ফেটে যায়, চিৎকার আর কান্না থেমে যায়। সিংহাসন উল্টে পড়ে আর জমিদারের ছায়া ধীরে ধীরে অদৃশ্য হয়। কেবল দুইজন জীবিত থাকে, তারা দৌড়ে বেরিয়ে আসে ওই এলাকায়। যখন তারা গ্রামের বাইরে বের হয়, ঘড়ির কাঁটা তখন রাত 3টে বেজে 11 মিনিট। তারা দেখে সূর্য ওঠেনি, অথচ পাখির ডাক শোনা যাচ্ছে। তাদের ক্যামেরা আবার চালু হয়, কিন্তু ভিতরে কিছুই রেকর্ড হয়নি। একমাত্র প্রমাণ তাবিজটি। তারা থানায় যায়, কিন্তু কেউ তাদের বিশ্বাস করে না। তারা নিজেরাই ইউটিউবে এই ঘটনা প্রকাশ করে, কিন্তু ভিডিও আপলোড করতে গিয়ে বারবার ফাইল করাপ্ট দেখায়। এক রাতে তাদের একজন আবার নিখোঁজ হয়ে যায়, শুধু তাবিজটা পড়ে থাকে। কেউ একজন কমেন্ট করে, তোমাদের অভিশাপ এখনও শেষ হয়নি। তারা সিদ্ধান্ত নেয়, আর কখনো অতীতে ফিরবে না। শেষ জীবিত দুইজন দেশ ছেড়ে চলে যায়, কিন্তু প্রতিনিয়ত দুঃস্বপ্ন পিছু নেয়। তারা স্বপ্নে দেখে বটগাছ, চোখহীন নারী, আগুনে পোড়া ঘর। এক রাতে একজন স্বপ্নের মধ্যেই চিৎকার করতে করতে মারা যায়। আরেকজন মানসিক হাসপাতালে ভর্তি হয়। ডাক্তাররা বলে সে তার অতীত ভুলে গেছে, শুধু একটি নাম বলতে পারে, পান্থবিল। সেই নাম আজও হাসপাতালে ফিসফাস করে, রোগীদের মুখে মুখে ফেরে। কেউ কেউ বলে, যারা গল্পটা শুনে ভয় পায়, তাদেরও নাকি রাতে ওই বটগাছে ডাকে। তাই সাবধান, তুমি এই ভিডিওটা শেষ করলেই হয়তো সে তোমার নাম জানবে। এই ছিল মিস্টিক বাংলা স্টুডিওর প্রথম এক্সক্লুসিভ দীর্ঘ রহস্য গল্প, মৃতভূমি, পান্থবিলের অভিশপ্ত ইতিহাস। যদি গল্পটা ভালো লাগে, ভয় লাগে, অথবা তুমি নিজেও স্বপ্নে এই গ্রাম দেখতে পাও, তাহলে কমেন্টে লিখো, পান্থবিল এখনও জেগে আছে। ভিডিওটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কারণ এরকম আরও ভয়ঙ্কর গল্প আসছে খুব শিগগিরই। থাকো সাবধান, কারণ অজানা অনেক কিছু আজও বাংলাদেশে লুকিয়ে আছে। এই সব কিছু উন্মোচন হবে মিস্ট্রি বাংলা স্টুডিওতে।